নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম জনসাগর। কবি হলেন সুবল চন্দ্র দাস। মানুষ পেতে জনসাগর দিতেই হবে পাড়ি, সবাই হেথা বাঁচিয়ে নেবে, কেউ দেবে না ছাড়ি। শরীর মন ভরিয়ে দেবে বহু প্রকার ক্ষত, বইতে হবে হেলা ঘৃণার পাহাড় আছে যত। কাউকে তুমি ভুল বোঝো না, দেবেন যারা জ্বালা, প্রয়াণ হলে গাঁথবে যেন আগেই তারা মালা। নিজের হতে প্রমাণ পাবে বিচিত্র সবে তাই, মানুষ বিনে মুক্তির পথ কোথাও আর নাই। নমস্কার।